ফোর লাইট হর্ন বলে, অনেক জায়গায় ডিপার লাইট হর্ন বলে। তিনটা ভেরিয়েন্টের কালার আছে, লাইটিংও আছে সাথে। এটা কালার হবে লাল, ব্লু কালার।
মানে কালার অ্যাভেলেবেল আছে, চাইলে নেওয়া যাবে।
হ্যাঁ, আর এটা স্টিল বডি, আর পিতলের হলো মেশিন।
পিতলের মেশিন।
ট্র্যাকের তলে দিলেও তালাটা ভাঙবে না, কোনো ম্যাগনেট ধরবে না, কোথাও ম্যাগনেট ধরবে না। এখানে একটা লোহা নাট দেওয়া আছে, দেখেন লোহা ধরতেছে, কিন্তু এখানে কোনো ই ধরবে না। অ্যালুমিনিয়াম বডি। এটা বিমান লাইট বলে। এটা এমন কোনো কালার নাই এর মধ্যে নাই। রিচার্জেবল, কোনো ব্যাটারি লাগবে না। চার্জ শেষ হবে, আপনি আবার মোবাইলের মাধ্যমে চার্জ দিয়ে, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিয়ে আবার চালাতে পারবেন। টু কালার, এটা লাল কালার, এটা ব্লু কালার, রিচার্জেবল। এটা মাল্টি কালার আছে এর মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি সাইকেল এক্সেসরিজের দোকানে। আজকে আমি আপনাদের সাইকেল এক্সেসরিজের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আপনাদের দোয়ায়।
ভাইয়া যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
ও, এটা ঢাকার পুরাতন ঐতিহ্যবাহী এলাকা, পুরাতন ঢাকা, বংশাল পুরাতন চৌরাস্তা। আর দোকান নাম্বার হলো 40/3 পুরাতন চৌরাস্তা, MR traders.
MR traders.
MR traders.
তো ভাই আপনার এখানে দেখলাম যে সাইকেলের সব অ্যাক্সেসরিজ মোটামুটি আপনাদের এখানে আছে।
ইনশাল্লাহ আপনাদের দোয়া সমস্ত এক্সেসরিজ আমাদের এখানে সুলভ এবং পাইকারি দামে আপনারা কিনতে পারবেন।
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আমাদের সাইকেলের A to Z সাইকেলের সমস্ত পার্টস পাওয়া যায় আমাদের এখানে। আপনি সেখানে আপনি অ্যালো বেল পাবেন, সাইকেলের হবস পাবেন, সাইকেলের স্পোক পাবেন, মানে বেল পাবেন, সাপোর্টিং চাকা পাবেন।
তো ভাই যদি একটু আমাদের ধরে ধরে বলতেন কোনটার প্রাইস কি রকম?
এই এটা হলো অ্যালোবেল, এটা অ্যালোবেল চাইনিজ থেকে আসছে।
হ্যালো বেল
এটার দাম হলো 80 টাকা।
80 টাকা।
আর পাইকারিদের জন্য নিলে আপনার মোবাইলে কথা বলে নিতে পারবেন। আপনি ছয় হিসাবে নিম্নে 12 পিস নিতে হবে।
ভাইয়া পাইকারি নিলে কয় পিস নিতে হবে? 12 পিস।
এর মধ্যে বিভিন্ন কালার আছে, আপনি যে কোনো কালার চয়েস করলে আমরা সেই কালার দিতে পারবো।
বিভিন্ন কালার হবে, কালার দিতে পারবেন।
হ্যাঁ, আর ডজন হিসেবে নিলে সব কালার মিলাই নিতে হবে। এক পিসের জন্য একটা যে কোনো একটা কালার আপনার চুজ করে দিতে পারবো। তারপরে একটা আছে খুব একদম মার্কেট কাঁপানো হটটা হরেন, এটা ফোর লাইট হর্ন বলে, অনেক জায়গায় ডিপার লাইট হর্ন বলে। তিনটা ভেরিয়েন্টের কালার আছে, লাল, ব্লু, কালো। এবং আওয়াজটা খুব অনেক, এবং লাইটিংও আছে সাথে।
খুবই সুন্দর ভাইয়া এটা।
হ্যাঁ, খুবই সুন্দর।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা হলো আপনার পাইকারি হলো আপনাকে কন্ট্যাক্ট করতে হবে আমাদের সাথে। খুচরা বেচতেছি 580 টাকা।
580 টাকা খুচরা।
হ্যাঁ হ্যাঁ, এক পিস দিতে পারবে।
খুচরাতে এক পিস নিতে পারবে ভাইয়া?
বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করলে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো আমরা।
কুরিয়ারে এক পিস নেওয়া সম্ভব ভাইয়া?
হ্যাঁ, এক এক পিস নিয়ে সম্ভব। তারপরে আমাদের কাছে বিভিন্ন ধরনের তালা আছে, এইটা তালা আছে, এগুলো তালা খুচরা পাইকারি তো কথা বলে নিতে হবে।
ভাই এগুলো প্রাইস কেমন?
খুচরা প্রাইস হলো 220 টাকা খুচরা, হ্যাঁ এক পিস নিলে।
খুচরা এক পিস ভাইয়া। এটার মধ্যে কালার হয় ভাইয়া,
এটা কালার হবে লাল ব্লু কালার, হ্যাঁ।
মানে কালার অ্যাভেলেবেল আছে, চাইলে নেওয়া যাবে।
আর এটা স্টিল বডি, আর পিতলের হলো মেশিন।
পিতলের মেশিন
ট্র্যাকের তলে দিলেও তালাটা ভাঙবে না, আচার দিলেও ভাঙবে না, অনেক হেভি তালা এটা, 220 টাকা। সাইকেলের জন্য যারা গিয়ার সাইকেল চালান তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই যে 8 স্পিড এবং 7 স্পিড ফ্রি হুইল পাবেন, খুব উন্নত মানের, একদম কম প্রাইসের মধ্যে, মার্কেট থেকে কম প্রাইসের মধ্যে পাবেন। আমাদের হোলসেল তো, ওই জন্য আমাদের এখানে এটা রাখবো 7টা রাখবো 300 টাকা, আর 8টা রাখবো 350 টাকা। আর যারা হ্যাঁ 50 টাকা, ভালো করে শুনে রাখেন, 7টা হলো 300 টাকা, আর 8 স্পিডটা হলো আপনার 350 টাকা, এটা হলো খুচরা প্রাইস।
300, মানে 50 টাকা ডিফারেন্স আর কি ভাইয়া।
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে ফোনে কথা বলে নেবেন। এরপরে আছে এই একটা তালা আছে, খুব উন্নত মানের তালা, এটার নাম সিরিয়াল নাম্বার হলো 106, এটার দাম পড়বে 220 টাকা, 220 টাকা খুচরা প্রাইস, একদম 220 টাকা।
220 টাকা খুচরা মূল্য,
আপনারা যদি হোলসেল নেন তাহলে আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে পাইকারি নিতে পারবেন।
যোগাযোগ করবে।
এরপর আপনার আছে সাইকেলের টুলস, সাইকেল যে কোনো গিয়ার সাইকেল খোলার জন্য আপনাদের একটা টুলস সেট, এটার দাম মাত্র 80 টাকা, খুচরা মূল্য 80 টাকা, কোথাও দামাদামি না, একদম 80 টাকা।
80 টাকা,
এর থেকে ভালো কোয়ালিটি একটা আছে, ওটার দাম 100 টাকা, একই জিনিস একটু ভিন্ন, মানে কোয়ালিটি ভালো, এটা 100 টাকা, ওইটা 80 টাকা। আর যারা পাইকারি নেবে তার জন্য আলাদা প্রাইস। তারপর আছে সাইকেলের অ্যালো বেল, এটা ওইটা হলো আগেরটা দেখাই না, ওটা হলো প্যাকেট হলো, এটা হলো লুজ, লুজ নিলে আপনার হলো অনলি 50 টাকা। আর যারা শুধু অনলি 50 টাকা আর বেল পাবেন, আপনি বিভিন্ন কালারের বেল পাবেন।
মাত্র 50 টাকা।
আর আওয়াজটা খুব সুন্দর আওয়াজটা হবে এবং কালারফুল আওয়াজ হবে, কালার হবে এবং আওয়াজটা খুব সুন্দর হবে। তারপরে আবার বিভিন্ন ব্র্যান্ডের আপনি প্যাডেল পাবেন, প্যাডেল, সাইকেলের প্যাডেল বড়দের আছে, বাচ্চাদের আছে, বিভিন্ন প্যাডেল আছে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এই বড়দের হলো 150 টাকা, ছোটদের হলো 120 টাকা।
120 টাকা।
আরো দামি আছে যে অ্যালুমিনিয়াম বডি যদি আপনি প্যাডেল নিতে চান সেটাও আছে আমাদের। আর যারা একটা কথা বলি, এটা সব খুচরা রেট বলতেছি, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে যাবেন, জেনে নেবেন, যারা দোকানের জন্য নেবেন বিক্রি করার জন্য।
পাখির দামটা জেনে নিবে আসলে।
আর একটা অ্যালো প্যাডেল আছে, খুব মানে ভালো মানের বিয়ারিং সিস্টেম, ভিতরে বিয়ারিং আছে, bearing system full aluminium, magnetless, কোনো ম্যাগনেট ধরবে না, কোথাও ম্যাগনেট ধরবে না। এখানে একটা লোহা ই দেওয়া আছে, নাট দেওয়া আছে, দেখেন লোহা ধরতেছে, কিন্তু এখানে কোনো ই ধরবে না, অ্যালুমিনিয়াম বডি এটা। এটা প্রাইস হলো, খুচরা প্রাইস হলো 300 টাকা। যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। 300 টাকা ডেলিভারি খরচ আপনার, কুরিয়ার খরচ আপনাকে দিতে হবে। সাইকেলের চেন আছে, শিমানো ব্র্যান্ডের চেন আছে, একদম গুগল সার্টিফিকেট করে নেবেন, গুগল এইটা অরিজিনাল এক গুগলের সাথে মিলিয়ে নেবেন, গুগল সার্টিফিকেট করে নেবেন।
অরিজিনাল ভাইয়া একেবারে।
8 স্পিড এবং 9 স্পিড, এখানে 8 স্পিড আছে, 9 স্পিড আমাদের স্টকে আছে, এখানে নাই।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো হলো 250 টাকা খুচরা প্রাইস। যারা পাইকারি নেবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে ফোন দিয়ে আলাপ করে নেবে। 12 পিসের নিচে পাইকারি হবে না, 12 পিস। আর যদি যারা বেশি মাল নেয় 6 পিসও দেওয়া যাবে। তারপর নর্মাল চেন আছে, নর্মাল সাইকেল যারা এমটিবি গিয়ার ছাড়া যে চেনগুলি আছে এগুলো আছে গিয়ার ছাড়া চেন, বিভিন্ন ব্র্যান্ডের আছে, আরো ব্র্যান্ড।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো আপনার 200 টাকার থেকে শুরু করে 250 টাকা বিভিন্ন
মানে সব মোটামুটি রেঞ্জের আপনাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আছে, আছে সব ব্র্যান্ড আছে। আর একটা গেরালা সাইকেলের ব্র্যান্ড আছে, গেরালা সাইকেলের KW chain বলে, এটা খুবই ভালো জিনিস, দামও কম, 280 টাকা পার পিস। পাইকারি নিলে যারা নেবেন আমাদের সাথে কথা বলে পাইকারি নিতে পারবেন। খুচরা মূল্য 280 টাকা। আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ইয়ে আছে, সিট আছে। এটা হলো বোরহান ব্র্যান্ডের সিট, এটার মূল্য হলো 280 টাকা খুচরা মূল্য। যারা কুরিয়ারে নেবেন তাদের কুরিয়ার খরচ আপনাকে আলাদা দিতে হবে। এটা হলো একটা কঙ্কল সিট, যারা রেসিং সাইকেল চালাতে ইচ্ছুক এই চালান তাদের জন্য রেসিং সিট বলে এটাকে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার দাম 300 টাকা, এটার দাম 280 টাকা, এটা হলো 300 টাকা।
300 টাকা,
এটা হলো শিমানো ব্র্যান্ড কপিটা আর কি, শিমানো ব্র্যান্ডের কপিটা, এটাও 300 টাকা। আর চাইনিজ লো কোয়ালিটি, এগুলো 220 টাকা। এটা হলো দেশি ব্র্যান্ড, এটা হলো 280 টাকা, এটা হলো 280 টাকা। আর হলো বাচ্চাদের সিট, এটা খুবই উন্নত মানের, এগুলো 200 টাকা।
200 টাকা।
আর মেঘনা কোম্পানির 200 টাকা, এটা হলো খুচরা মূল্য। পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। অনেক কোয়ালিটি সিট আছে, আপনারা দেখে নিতে পারবেন। আমাদের কাছে ছোট পাম্পার আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
ভাইয়া এগুলো কোনটার প্রাইস কেমন?
এটা হলো আপনার নিনজা ব্র্যান্ড, এটা পড়বে আপনার 250 টাকা, অরিজিনাল একদম বারকোড দেওয়া আছে, এগুলো 250 টাকা। এটা কপি আছে একটা, কপিটা হলো 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, কপিটা হলো 200 টাকা আর অরিজিনালটা হলো 280 টাকা বারকোড সহ। যারা বড় কোম্পানিতে ইচ্ছুক তাদের জন্য আছে স্পেশাল এক্সপ্রেস ব্র্যান্ডের, খুবই উন্নত মানের, 6 মাস ওয়ারেন্টি সহ আপনাকে পাম্পারটা দেওয়া হবে। 6 মাসের মধ্যে কোনো কিছু হলে শুধু আপনার মানে পার্টসের খরচা দিয়ে আপনার আমাদের কাছে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো হলো 400 টাকা। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য আমাদের মোবাইলে যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। নর্মাল সাইকেল চালান তাদের জন্য এই যে সাইকেলের ফরক আছে বিভিন্ন কালারে, লাল ব্লু হয় এটা, আর নিকেল কালার হয়।
এগুলো প্রাইস কেমন ভাইয়া
এগুলো হলো 350 টাকা পার পিস।
Per piece?
হ্যাঁ, চায়না মাল তো আপ ডাউন করে, যখন যে রেট হবে সেই রেট আপনি ইনশাল্লাহ আমাদের কাছে কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। বাচ্চাদের আছে, বাচ্চা বাচ্চা মানে ফরক আছে, বাচ্চাদের ফরক আছে। তারপরে আপনার জাম্পিং ফরক, যারা গিয়ারলা সাইকেল চালান তারা বুঝবেন এটা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা হলো আপনার 1500 টাকা জাম্পিং ফরক, এর থেকে ভালো ভালো আছে। ওগুলোর দাম 3500 4000 টাকা দাম। ওগুলো আমাদের স্টকে সব রেঞ্জের মধ্যে আছে, কিন্তু এগুলো একটু লো কোয়ালিটির, দাম কম।
সকল রেঞ্জের মধ্যে আছে আপনাদের এখানে।
আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এমন কোনো পার্টস নেই, সব পার্টস তো আর দেখানো সম্ভব না। আরো কিছু দেখাই। সাইকেলের হ্যান্ড গ্রিপ, এগুলো হ্যান্ড গ্রিপ, হাতের হ্যান্ডেলের মধ্যে ঢুকায় এটা ইয়ে করে। এটা মেঘনা ব্র্যান্ডের দাম, খুচরা মূল্য 150 টাকা। এটা হলো অ্যালো গ্রিপ বলে, দুই পাশে অ্যালুমিনিয়াম লক আছে, এটার দাম হলো 180 টাকা। এটা নর্মাল গ্রিপ, এটা শুধু অনলি 80 টাকা। আর এটাও নর্মাল গ্রিপ, এটা চায়না গ্রিপ, 100 টাকা। এটা 80 টাকা, 100 টাকা, 180 টাকা, 150 টাকা।
100 টাকা।
এটা হলো খুচরা সেল। যারা কুরিয়ারে নেবেন তাদের কুরিয়ার খরচটা আলাদা দিতে হবে। যারা যারা নিজেরা কাজ জানেন, সাইকেলের কাজ জানেন, তাদের জন্য একটা বিশেষ টুলস আছে। এটা হলো আপনার বিবি খুলতে পারবেন, এটা হলো গিয়ার খুলতে পারবেন, ক্রান খুলতে পারবেন। এটার দাম হলো 250, এটার দাম 250। আর ফরক ওপেনার জন্য, ফরক যদি কেউ জাম হয়ে যায়, কোনো কোনো ডিস্টার্ব দেয়, নিজে নিজে খুলে আপনি নিজে ঠিক করতে পারবেন। এটার দাম মাত্র 200 টাকা। অ্যালুমিনিয়াম লেখা আছে 12টি আর 8টি, দুইটা ভেরিয়েন্টের হয়, আপনি দুইটা ভেরিয়েন্ট একসাথে পাবেন। এটার দাম হলো 200 টাকা অনলি। আমাদের কাছে গলার সেট আছে, গলার সেট আছে, বিয়ারিং আছে, নর্মাল আছে। নর্মালটা আপনার আছে 2-3টা ভ্যারাইটি আছে। যেটা নর্মাল, এটা হলো নর্মাল হলো 120 টাকা পার সেট। আর এটা আছে একটু হাই কোয়ালিটি, এটা হলো 150 টাকা পার সেট। আর এটা হলো বিয়ারিং সিস্টেম, ওটা হলো 400 টাকা, 400 টাকা বিয়ারিং সিস্টেম। এটা হলো খুচরো রেট, যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সাইকেলের ফ্রি বল আছে, এলো সাইকেলের ফ্রি বল বিভিন্ন ব্র্যান্ডের আছে। 16, এটা হলো 16 দাঁত, এটা হলো 18 দাঁত। এটা হলো আপনার বড় রিক্সা ভ্যানের জন্য, এটা হলো 22 দাঁত।
ভাই এগুলো কোনটার প্রাইস কেমন?
এটা পড়বে আপনার হলো 180 টাকা, 22 দাঁত, সিরাজ কোম্পানির খুব উন্নত মানের ফ্রি বল। এটাও সিরাজ কোম্পানি, এটা হলো আপনার 120 টাকা, এটা হলো 180 টাকা। আর এটা লো কোয়ালিটি, এটা মাত্র 100 টাকা। আপনি বিভিন্ন ব্র্যান্ডের আপনি পাবেন।
100 টাকা।
এটা খুচরা মূল্য। পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে এভরিথিং পার্টস আছে, কত পার্টস দেখাবো, দেখানোর শেষ নাই। এখানে মোবাইল হোল্ডার আছে একটা, এখানে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন, আপনি ম্যাপ, মোবাইলের ম্যাপের মাধ্যমে এটা মোবাইলটা সাইকেলে রাখা মোবাইলে এটার পর মোবাইল লাগায় আপনি সাইকেলের সাথে ফিটিং করা যাবে। ফিটিং করে মোবাইল যেখানে অচেনা অচেনা জায়গা সেখানে আপনি চিনে চিনে যেতে পারবেন মোবাইল গুগলের অ্যাপ ইসের মাধ্যমে, গুগল ম্যাপের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যাইতে পারবেন।
ম্যাপের মাধ্যমে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো মোবাইল কেস বলে, সাইকেলের সাথে লাগানো থাকবে। আপনি সাইকেলে বসে বসে ম্যাপের মাধ্যমে দেখতে পারবেন যে কোনো জায়গা, বাংলাদেশের অচেনা জায়গা আপনি যাইতে পারবেন, প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যাইতে পারবেন। এটা খুচরা মূল্য হলো 180 টাকা, খুচরা মূল্য 180 টাকা। আপনারা যারা কুরিয়ার নিতে চান কুরিয়ার খরচটা আপনাকে বহন করতে হবে। একটা প্রোডাক্ট আছে বিমান লাইট বলে, এটা এমন কোনো কালার নাই এর মধ্যে নাই, সব ধরনের কালার পাবেন। হয়তো হয়তো ব্যাটারিটা একটু চার্জ কমে গেছে, এটা দেখাই।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা 150 টাকা, রিচার্জেবল, কোনো ব্যাটারি লাগবে না। চার্জ শেষ হবে, আপনি আবার মোবাইলের মাধ্যমে চার্জ দিয়ে, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিয়ে আবার চালাতে পারবেন। এমন কোনো কালার নাই এটার মধ্যে নাই, মাত্র 150 টাকার মধ্যে পাবেন, আবার রিচার্জেবল। এটা বলে বিমান লাইট, হ্যাঁ বিমানের মতন আলো দিবে আর কি, অনেক দূরে তো মনে হচ্ছে বিমানের মতন আলো দিবে, যে বিমানের ফোকাসটা মারতেছে।
বিমান লাইট।
আলোর শেষ নাই, আলো কত কেজি আলো নিজেরাও জানি না আমরা কত আলো। এটা হলো ব্যাক লাইট টু কালার, এটা লাল কালার, এটা ব্লু কালার।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হলো, খুচরা প্রাইস হলো 280 টাকা। একদম চেক করে দেখে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সব মাল আমাদের কোয়ালিটি মাল, এগুলা প্রত্যেকটা মাল চায়নার থেকে আসে, ডাইরেক্ট চায়নার থেকে আসে, আমাদের এখানে কোনো হাত দেওয়া হয় না, ডাইরেক্ট বক্সেতে আপনাকে খুলে দেওয়া যাবে। আর একটা কম দামের আছে, এটাও রিচার্জেবল, এটা মাল্টি কালার আছে এর মধ্যে, আপনি বিভিন্ন সুন্দর কালার। এটার দাম হলো 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, এটা রিচার্জেবল, সবই ইনট্যাক্ট, চায়নার থেকে যেভাবে আসছে ওইভাবে আপনাকে দেখাইতেছি। তিনটা কালার, তিনটা ভেরিয়েন্টের লাইট জ্বলবে আপনার, লাল, ব্লু, সাদা।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা 300 টাকা দাম পড়বে পার পিস। কুরিয়ার সার্ভিস আপনাদের বহন করতে হবে।
ভাইয়া আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে মাল শুরু?
আমাদের সর্বনিম্ন 3 টাকা থেকে শুরু, একটা নাটের দাম পাবেন 3 টাকা, মাত্র একটা নাটের দাম 3 টাকা। এটা হ্যাঁ, এই যে ডিস্ক প্লেটের নাটের সাথে এটা এটা লাগানো হয়, ডিস্ক প্লেটের সাথে লাগানো হয়, এটা মাত্র 3 টাকা পিস।
3 টাকা।
আর স্প্রিং আছে 5 টাকা পিস, ব্রেক শুর সাথে লাগানো হয়। এটা যারা চালায় তারা বুঝবে এগুলা। আমাদের কাছে অনলি অল সব মাল পাবেন আপনারা।